আছে হাক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনের ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ভাই ভাড়াটা দেই।
আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
কি মিয়া, কইছিলাম না, আমি দেখেই কইছি এর মধ্যে ধন সম্পদ আছে।
আরে অন্তত পঞ্চাশ হাজার টাকা তো মসজিদে দেওয়া উচিত।
শুনলেন না, চোরের ছবি দেখা দিব। তাছাড়া একটা ছবি তুলতে এমনিও বিশ টাকা লাগে।
তিনি তো আর না, নাকি মায়া মানুষ দেখলে খালি কথা বলতে ইচ্ছে করে।
দেখতে আর পারলাম কই, সবই তো ডাকনির ভিতরে।
নান্টুর বাপের টাকা পয়সা কিচ্ছু নাই।
পুরুষ মানুষ লুঙ্গি যারা দিল হাজার টাকা পরে।
শোনো, কালকে তোমার বাবা আসলে পর আমার একটা ফোন দিয়ে দিবা, আমি এসে লম্বা একটা সালাম দিয়ে দিবা, আসসালামু আলাইকুম আঙ্কেল।
চোরের না ফুটো দেখানোর কথা।
যার বাপ এক তার জবান এক। এই কাগজ খান নিয়ে যান, যান, এই কাগজ খান বুকের মধ্যে চেপা ধরবেন, খাস দিলে নেক নিয়তে চেপা ধরবেন। চোর যদি আপনার সত্তর গোজার মধ্যে ঘোরাফেরা করে, নিশ্চয়ই আপনি চোরের ফটো দেখতে পারবেন। যান যান মিয়া। যাওয়ার সময় মসজিদে এক প্যাকেট আগরবাতি দিয়ে যাবেন। যান যান মিয়া।
সব তার ইচ্ছা, সব তার রহমত, সব তার রহমত। দর্শন দাও, দর্শন দাও, সবার মনের আশা পূরণ করো।
কেরামত ভাই, আপনি কি শিওর? ব্যাপারটা কিন্তু অনেক বড়। শিওর না এসব কিছু করেন না,
আমার সংসারে যে অশান্তি লাগাইছে, হ্যাঁ স্যার আমি ভুলে যাবো? আপনিই তো হ্যাঁ প্রথম বিশ্বাস করবার চান নাই। সুবান্না রে, ওই সুবান্যাই টাকাটা নিছে।
তাহলে তো আপনার ফাড়া কাটে নাই, সামনে বড় ফাড়া।
মানে কি?
টেয়াটা যেহেতু চুরি করছে, এখন তো আপনার বউ নিয়ে পালাইতে তার কোনো সমস্যা নাই। এতদিন মালপাতি আসছিল না, কিছু করে নাই। এখন তো রাজ্য আর রাজকন্যা মানে রাজবিবি দুটোই তার হাতের মধ্যে।
কোন কি মনে আমারে ছেড়া আরেকবার রাত দূরে বেঁকে যাব? আমার এতদিনের সংসার, আমার নামটু
কথায় আছে না, প্রেমের মরা জলে ডোবে না, প্রেমেতে মজিলে মন কিবা হারি কিবা ডোব। আর কিবা আপনার ওই সুবাইন না। শোনেন, ভাবির মেয়ে একটু খেয়াল রাখেন।
কেমনে কেমনে সাইফুল ভাই কেমনে? আমি তো সারা দিন থেকে বাইরে বাইরে, ওর দিকে খেয়ালটা রাখবো কেমনে? ঘরে এমন কেউ নাই যে ওরে গার্ড দেয়। কে আছে তো? ওরেই তো গার্ড দেওয়ার লাগে আরেকজন লাগে। আমি যে কি করবো, আমার মাথায় তো কিছু ঢুকে না।
কেরামত ভাই, আপনি ডরায়েন না, মুর্শিদের উপর খেয়াল রাখেন, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা যাই।
সালাম আলাইকুম। আঙ্গুর, আঙ্গুরি ঘুমাইলা নাকি?
ইমরান ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু সাউন্ড কমান।
কিরে টিঙ্কু, কি খবর? ওটা হেই যে গেলি খাওয়ানোর ডরে তোরা দেখাই নেই।
ভাই আপনি যা খাইতে চান খান, আমি একটা বড় বিপদে পড়ছি, আমার একটা বুদ্ধি দেন।
সমস্যা কোনো প্রবলেম না, কি হয়েছে ক?
একজনের ধইরা একটা মাইর দিতে চাই,
তাহলে দে, দেরি করার কি আছে?
আবার ভাবি যদি কোনো সমস্যা হয়, আপনার সার্কেল তো অনেক বড়, এই জন্য আপনি যদি সাথে থাকেন তাহলে একটু সাহস পাই।
আমি আমার ব্যবসা থুয়ে যাবো তোর লোক মারামারি করতে? কাম পাইছিস না আর?
তাহলে কি করুম?
এই কারে মারতে চাস তুই?
সবাই না রে
এটা কেডা?
আমার ডার্লিং কি আর লগে টাঙ্কি মারে, বড় মার কাছে চেহারার একটা পোলা,
ওরে মারতে আবার মানুষ লাগে। ও যখন রাস্তা দিয়ে হাঁটতে যাইব পিছন দিক দিয়ে মাইর শুরু করবি যেন ঠাডা পড়ে।
পরে যদি কোনো ঝামেলা করে।
চিন্তা কি, আমার সার্কেল আছে না, আমার সার্কেল তো তোর সার্কেলই। তুই বন্ধু বান্ধব মুখের কথায় ছিঁড়াবি যায় না। তুই একটা কাম কর, আমার দুই তিনশো টাকা দিয়ে যা, আমি ওগুলো হোটেলে বয়া খাওয়াই দেয় তারপর কমনি। আর যদি কোনো সমস্যা হয় ওগুলোকে আমিও যেমনই। আগে যা, তুই মার দিয়া দে। এত টাকা পাইলি কই? আর একশো দিয়া যা।
ইমরান ভাই এটা বাসের চালান, আর যদি দেই তাহলে হিসাব দিতে পারুম না।
হিসেব দিতে চাস না মাইর দিতে চাস?
নেন আর একশো টাকা রাখেন।
আচ্ছা ঠিক আছে, মাইর হয়ে যাবো। ঠিক আছে যা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা বাক্সটা ফালাও না কেন, সারাদিন এটা নিয়ে ঘুরতেছো কেন?
কলম কিনা আপনি কি কলমের মুখে ফালাই দেন? কি কথা কন না কে?
না
তাইলে আপনি তো বিড়ি বুড়িও খান, বিড়ি কিনা প্যাকেট কি ফালাই দেন?
না, শেষ হলে ফালাই আর কি।
তাইলে এটা থাকলে সমস্যাটা কি?
থাকুক রে বাবা থাকুক, এত কথা কও সারাটা দিন ময়না পাখির মতো পটপট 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 করতেছো।
ঠিক আছে, ওখান থেকে কোনো কথা কমো না, যা কথা হইব সব ফোনে। তাই যতক্ষণ টাকা থাকবো ততক্ষণ।
কথায় কথায় আবার রাগ করে, আমার একটা রাগ না
মেলা রাত হয়ে গেছে, দুলাভাই আজকে জারি দিব।
কেন? যারে দিব কেন? তুমি বড় হইছো না?
বড় হইলেই কি আপনার চিন্তা করা দরকার যে আমি দুলাভাইয়ের বাসায় থাকি। আর তাছাড়া আপনারা আমার মিলমিশটা দুলাভাই বেশি পছন্দ করে না, এখন থেকে কম দেখা হইব, যা কথা সব ফোনে হইব।
কি কও এটা?
ঠিকই কই, টাকা পাঠাই দিবেন, ফোনে কথা কমে।
আমাদের কালকে দেখা হইব না?
কালকে একবার দেখা হইবার পারে, আপনি আমার এফ এম করাটা শিখাই দিয়েন।
এফ এন এফটা শিখবা? আসলে
এই খারান তো, কেউ দেখে ফেললে কি কইব? আপনি জান তো রাত হয়েছে মেলা।
না, মানুষ কি ভাববে, আমরা তো। আচ্ছা সাবধানে যাও। হ্যাঁ
হ্যাঁ যান গা, কালকে দেখা হইব নে।
আচ্ছা।
আচ্ছা।
হ্যালো হ্যালো, আরে ভেটকান কেন? কে আপনি? পাগল নি? যত সব।
পাগলই তো।
কে মা? কি জানি জানি না, কথা কয় না, খালি ভেটকায়। নে ধর।
পারুল পাগল, পাগল কোনানকার। পাগল কোনানকার।
অল্প করে দাও।
কেন ভাজিটা মজা হয়েছে, খান।
আর সারাদিন কি খাস না খাস আর কটা ভাত নেই?
তুমি খাও, তুমি তো ছোটবেলা থেকে বেশি খাও, এর লেগে তো তোমার নাম ছিল কাডল আসিনা।
আরে দূর, এখন কি আর তো খাইতে পারি নাকি? মুখে এখন স্বাদ নাই, সারাক্ষণ মুখ শুধু চুকা চুকা হইয়া থাকে। এখন পোলা পাইনের হাসি খুশি দেখে যাইতে পারলে শান্তি।
তোমার পোলাটি কি করে? ব্যবসাপাতি কিছু ধরছে?
ওই যে বড়টা একটা ফেক জি না কি জানি কয় না, হেটার দোকান দিছে।
কিসের দোকান দিছে?
ফেক জি, ওই যে টাকা ঢুকায়, ওই যে মানুষে ফোনের মধ্যে টাকা ঢুকায় বেড়ায়।
ও বুঝছি বুঝছি, ফেলেক্সি, ফেলেক্সির দোকান না?
হ,
আর ছোটটা ওইটা কি করে?
ওইটাই তো মাথাটা খায়া লাইলো।
কে?
আরে বায়না ধরছে সৌদি যাইব। আচ্ছা তুই ক, এত টাকা আমি কই পাই? তোর দুলাভাইরে তো তুই চিনসই, হাতের ফাঁক দিয়া পানি গলে না। তারপরেও হ্যারে কইয়া বইলা পঞ্চাশ হাজার টাকা দেওয়ানোর লেগে রাজি করাইছি। আর আমার কাছে কিছু আসিল, তারপরও পঞ্চাশ ষাট হাজার টাকা কম হয়। এই তুই যদি হাজার চল্লিশ এক টাকা ধার দেস তাইলে ও বিদেশ গিয়ে তোরে দিয়ে দিবি।
আমি কোথায় টাকা পাবো?
আমিও বুঝি তাই করছি, বিশ্বাসই করতে চাই না। খায় পরে কয় টাকা থাকে, নগদে এক হাজার টাকাও নাই।
গলা হুগাইস না, ঠেকায় না পড়লে তোর দায় আইতাম না। পুরুষ মানুষ হাত জালেও টাকা পড়ে, একটু চেষ্টা করে দেখ, কত টাকা তো কত হান দেওয়া জায়গা, কত টাকা পড়া থাকে। কয়দিন আগে তোর দুলাভাই তিন হাজার টাকার দরকার আছিল, হ্যাঁ তো আর টাকা খুঁজে পায় না, কোনো হানেই হ্যাঁ আর টাকা পায় না। হ্যাঁ সে রাইতে শোয়ার আগে আলমারি খুললা দেখে যে শার্টের বাজের ভিতরে আড়াই হাজার টাকা। হে টাকা পাইয়া হ্যাঁ যে কি খুশি।
তোমার ধারণা আমরা আলমারিতে টাকা আমরা রাখছি? এই ববুর আলমারি চাবিটা দাও তো, ববু নিজে খুললা দেব। টাকা থাকলে দিব না কেন? কই যাও, আরে দাও না বউ দেহ।
চাবিটা না খুঁজে পাইতেছি না।
কি চাবি খুঁজে পেতেছো না? কই রাখো? হ্যাঁ, জিনিসপত্র গুছায় রাখতে পারো না?
হ, ওই চাবিটা আসলে ছিল যখন সুবানাই ছিল,
সুবান ছিল, সুবান কখন ছিল?
সকালে ছিল। কেন কি হয়েছে?
বুবু একটু আসো তো, তোমার লগে কোনো কথা আছে। আরে উঠো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে?
আমার কপাল ভাঙছে।
কি যে কস?
হ, আমার কপাল ভাঙছে। ওই সুবানের নামে পোলাটা, ওইটা লোকে মন কয় আমগো নান্টুর মায়ের একটা ইটিস পিটিস হয়ে গেছে। হ, সারাদিন দেখি ওই পোলা এই বাড়ির চারিদিক দিয়ে খালি ঘুরঘুর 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 করে।
হায় হায়, এইটা তুই কি শুনাইলি রে কেরামত? ওই পোলার তুই এখনো পর্যন্ত পুলিশে দাস নাই, তুই এটা কি করলি?
কখনো হাতে নাতে ধরতে পারি নাই। যেদিন ধরুম সেই দিন এই দিন ওর কপালে অপাইল আছে।
হেললে কে তো কই, ওরা তো দেমাগ বাড়ছে কেন, পর পুরুষে চক্কর ছাড়া আর কি। তুই বললে এখনো পর্যন্ত চুপ করে আসস, তোর জায়গায় যদি আমি হইতাম তাইলে ওইটার আমি পিছা দিয়া বাইরে বাড়ির থানা বাইর করতাম।
কি করুম, প্রমাণ ছাড়া তো কিছু করতেও পারি না। আরো কিছু ঝামেলা আছে, তোমার কন যাব না। তয় তুমি আবার ওর কিছু কইতে যাও না। আমি খবর পাইছি ওই পোলার লগে ও নাকি বাইকে যাওয়ার প্ল্যান করছে।
আউ আউ আউ, C C C C C C, তোর বোর কপালে লান্নতে তক্তা, সি এইটা রে কয় কলিকাল।
বুবু, ও বুবু, অরে তুমি এখনই কিছু কইতে যাও না। অহন যদি হুট করে বাড়ি থেকে জায়গা তো তো মানুষে আম করে সিসি করবো। কয়টা দিন মনির লগে একটু ভালো ব্যবহার করতে হইব, আরে একটু খাতির যত্ন করতে হইব। এই সুযোগে ওই পোলার আমি সাইজ করে ফেলাম। হ্যাঁ বুবু, তুমি আইছো খুব ভালো হয়েছে। হ্যাঁ তুমি একটু সারাদিন দেখবা মনি কই যায়, কার লগে কথা কয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইটা নিয়ে চিন্তা করতে হবে।
বুবু চুপ করো, কেডা দিন আইতেছে মনে হয়। বাবা আমি দেখি।
দুলাভাই আপনি
কে? হ্যাঁ আসো।
আপা কখন এসেন?
তুমি কে আনা কত বড় হয়ে গেছো গা, সারাদিন দেখি নাই যে।
একটু ডাহাই গেছিলাম, কাম আসছিল।
ও তা তো দেরি করলা কেন? দিনকাল করলাম ভালো না, যেহেনে যাও জলদি জলদি বাড়িতে ফিরবা।
কে? তোমার হাতে ওটা কি?
জি দুলাভাই, মোবাইল
মোবাইল? মোবাইল কেনার টাকা পাইলা কই?
আমার এক বড় ভাই দিছে।
এনে তোমার বড় ভাই এলো কই থেকে? কি কও?
না মানে বড় ভাই পাতাইছি,
বাহ বেশ ভালো। হ্যাঁ ভালো বড় ভাই দেখতেছি, মনের একদম মোবাইল কিনা দিল। হ্যাঁ তা তোমার বড় ভাইটা কেডা? আমগুলো একটু পরিচয় করা দাও, আমগুলো তো কিছু দেওয়ানোর দায়িত্ব আছে নাকি? হ্যাঁ <laughs> বেশ ভালো। তা তোমার কি পৌঁছায় দিল ওই বড় ভাই নাকি? আজীব ব্যাপার। হ্যাঁ এরকম একটা বড় ভাই পাতাইছো আর আমি কিছুই জানি না। হ্যাঁ তা আমার নতুন শালাটা কেডা?
আফাইছি নে, আপার লগে কথা হয়েছে।
পোলাটার নাম কি?
জি সুবাহান।
হ্যাঁ সুবান। ও বাবু, বাবু আমার তো সর্বনাশ হয়ে গেল। ও বাবু আমার তো সর্বনাশ হয়ে গেল। এই তো চিন্তা করি এত টাকা কই পায়? হ্যাঁ মোবাইল কিনা দেয়, ভাই পাতায়। ও বাবু আমার তো সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ আমার এতটি টাকা, আমার সংসার।
আরে কি হয়েছে? আরে কি হয়েছে? তোর কি মাথা মুথা খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ
দুলাভাই কি হয়েছে আপনার?
কেয়া ও কেয়া, ওই পোলা কি তোমার বাড়ি পর্যন্ত আগায় দিয়ে গেল? হ্যাঁ
হ্যাঁ
ওই কি কই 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 ছবি কই? কিছু তো দেই না। কই এই না তো কিছু।
ওই আ ভাই, ওই ওই ঠান্ডায় বয়, এদিক বয়, এদিক ঠান্ডায় বয়, তোর কি হয়েছে?
ও দুলাভাই,
হ্যাঁ ওই কে এমন করতেছে কেন? ওই কি করলো নাকি?
বিপু ভাই হাসেন কেন?
পাগল কোন আনকার,
পাগল আমি না পাগল আপনি?
আমি কি না করছি নি? এখন দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর কথা কোনটা কসে? পাগল, পাগল কোন আনকার।
পাগলামি কইরেন না, ব্যবসায় মন দেন। কাস্টমার কিন্তু আগের থেকে অনেক কমে গেছে।
ওই আমার কাস্টমার ডাকবো আমি তোরে কইছি, হ্যাঁ এত বেশি বুঝিস না, যা কমু যতটুক কমু সেইটা করবি, ঠিক আছে? হ্যাঁ করে যাস ভয় ভয় তো চালিয়ে যা। পাগল কোন আনকার। ওরে বাবা রে, এই তোর বিস্কিট। পাগল কোন আনকার। হ্যালো পারুল, হ্যালো পারুল, পাগল কোন আনকার ঠিকই কইছ, পাগল ফুলতলা বাজারের পাগল কিনা, পাগল বিপ্লব শাহ বিপু, পাগল কোন আনকার।
দুলাভাই,
ও দুলাভাই, ও বুঝি দুলাভাই,
কথা ক। কি হলো বুঝি, আমাকে কি হলো বুঝি? আরে আর পানি ডালো না, আর পানি ডালো না, গামছা নাও, গামছা নাও। ও কেন মত,
চোখে পানি দিয়ে চোখটা খোলেন, দুলাভাই,
কেন মত, কথা ক কথা ক ভাই, ও ভাই কথা ক ভাই, কথা ক।
জাগো নাই তারা না খাইয়া মরে, আর জাগো আছে সুরা খাইয়া মরে।
তোর ওস্তাদে আইছে, হ্যাঁ আমি কেটলির মধ্যে ঢুকায় রাখছি।
সরি, আমি সরি।
সরি মানে পাঁচ অক্ষরের শব্দটা ছিল বলে তোমাদের রক্ষে।